কিছুক্ষণ আগেই অর্থাৎ আনুমানিক এবং প্রবেশ করার পরে কিন্তু তিনি বাড়ির যে বঙ্গবন্ধুর যে বাড়ি 32 নম্বরে, সে বাড়িটি ঘুরে দেখেছেন এবং এই মুহূর্তে কিন্তু তিনি বাড়ি থেকে বের হয়েছেন এবং বের হয়ে মূলত তিনি বঙ্গবন্ধুর যে প্রতিকৃতি, সেই প্রতিকৃতির দিকে তিনি অগ্রসর হচ্ছে, এমনটি কিন্তু দেখা যাচ্ছে। আমরা সরাসরি যুক্ত করেছি আপনাদেরকে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি বঙ্গবীর কাদের সিদ্দিকী তিনি বঙ্গবন্ধুর যে 32 নম্বরের যে বাড়ি, সেই বাড়ি পরিদর্শন শেষে তিনি বের হয়েছেন এবং তিনি দেখা যাচ্ছে তিনি বঙ্গবন্ধুর যে প্রতিকৃতি, সেই প্রতিকৃতিতে এসে আমরা
ভাই ভাই বের হলেন, হ্যাঁ সবাই রেডি, বের হলে
একটু ধরে নেন।
হ্যাঁ,
ওই গাড়ি সাহেবরে বন্ধ করতে বলেন।
একটু একজনে একটু ধরলে ভালো হয়।
তোমার ধরতে হবে কেন? ছেড়ে দাও।
স্যার একটু বলবেন, মানে কি দেখলেন বা কেমন
কেন, এখানে কি সমস্যা হয়েছে? 2 মিনিট লাগবে। জাস্ট 2 মিনিট, 2 মিনিট, জাস্ট 2 মিনিট, একটু 2 মিনিট হয়ে যাবে জায়গাটাতে। আসলে দেশে একটা বিপ্লব ঘটে গেছে। আমি ছাত্রদের এই সফল আন্দোলনকে অভিনন্দন জানাই। বঙ্গবন্ধু আর শেখ হাসিনা কোনো মতে এক কথা নয়। বঙ্গবন্ধু জাতির পিতা, স্বাধীনতার মহানায়ক। আজকে 32-এর বাড়ি যেভাবে জ্বলতে পুড়তে ধ্বংস, তার আগে আমার মৃত্যু হলে অনেক ভালো হতো। নিশ্চয়ই আওয়ামী লীগ অন্যায় কাজ করেছে অনেক, শেখ মুজিব কিছু করে নাই, সে বাঙালি জাতিকে সম্মানিত করেছে। আজকের এই ধ্বংস ভবিষ্যৎ ইতিহাসে বাঙালি জাতির জন্য একটা কলঙ্কের হয়ে থাকবে। আমি সফল ছাত্র নেতৃবৃন্দকে বলবো, দেশকে ধ্বংসের হাত থেকে রক্ষা করুন, সংখ্যালঘুদের জীবন রক্ষা করুন। আওয়ামী লীগ করলেই কোনো দোষের নয়, কোনো আওয়ামী লীগের গায়ে হাত দেবেন না। দেশে শান্তি স্থাপন করুন, আপনারা জয় তিলক কপালে পড়ুন। আমি চাই এখন থেকেই দেশে একটা শান্তি আসুক।
অধ্যাপক ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকারের বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করা হয়েছে, আমি তাকে অভিনন্দন জানাই। এবং তার এখন এক মুহূর্ত প্যারিসে বসে থাকার কোনো মানে হয় না। দেশের শান্তি শৃঙ্খলা আনতে না পারলে তারও পরিণতি এরকম হবে। সেই জন্য আমি সবাইকে ধৈর্য ধরতে বলছি, সবাইকে নিয়ন্ত্রণের মধ্যে থাকতে বলছি এবং ছাত্র বন্ধুদেরকে অভিনন্দন জানিয়ে তাদেরকে বলবো, দেশে শান্তি শৃঙ্খলা রক্ষা করা এখন তাদের সবচেয়ে বড় দায়িত্ব এবং সে দায়িত্ব পালনে তারা ব্যর্থ হবে না, এটাই আমি আশা করি। বঙ্গবন্ধু যুগ যুগ জীবিত থাকবেন, তার সম্মান যুগ যুগ থাকবে। যারা এই অপকর্ম করছে তাদের একদিন না একদিন বিচার হবেই হবে। ধন্যবাদ।
স্যার, আরেকটু প্রশ্ন, একটা প্রশ্ন,
স্যার, একটা প্রশ্ন ছিল স্যার। সার্বিকভাবে দেশের শেখ হাসিনা পদত্যাগ করেছে, তারপর থেকে দেশের যে অবস্থা, অর্থাৎ রাত হলেই একটা আতঙ্ক থাকছে, সাধারণ মানুষ লুটপাট হচ্ছে, হিন্দুদের বাড়িঘরগুলোতে হামলা হচ্ছে, এই বিষয়ে আসলে আপনি কিভাবে দেখছেন?
এটা কাজটা মোটেই ভালো না। সফল আন্দোলনকারীদের এটা দায়িত্ব নেওয়া দরকার, প্রশাসন যারা আছে তাদের দায়িত্ব নেওয়া দরকার, বিশেষ করে সেনাবাহিনীর লোকদের এর সম্পূর্ণ দায়িত্ব নেওয়া দরকার।
হঠাৎ করে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা হঠাৎ করে চলে গেল, আওয়ামী লীগের নেতাকর্মীরা আসলে কি হবে? এই জিনিসটা ভাবা কি তার দরকার ছিল কিনা?
আওয়ামী লীগের নেতাকর্মীদের কিচ্ছু হবে না। বঙ্গবন্ধুর হত্যার মধ্য দিয়ে যে বিপর্যয় এসেছিল, এটা তার চেয়ে বড় বিপর্যয় নয়। হ্যাঁ, কিছুটা সময় তাদের ভয় যাবে, ভীতি যাবে, কষ্ট যাবে, কিন্তু এটা একেবারে কিয়ামত হয়ে যাবে না।
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা শুনছিলাম বঙ্গবীর কাদের সিদ্দিকী তিনি বঙ্গবন্ধুর ধানমন্ডির যে 32 নম্বরের বাড়ি, সেটি পরিদর্শন শেষে তিনি গণমাধ্যমে কথা বলছিলেন। তিনি বলছিলেন যে বঙ্গবন্ধুর যে অবদান, সেই অবদানের কথা আসলে একদমই ফেলে দেওয়ার নয় এবং তিনি বাঙালি জাতিকে তিনি মুখ উজ্জ্বল করেছেন এবং সেই জায়গাতে তার এই বাড়ির যে ক্ষতি হয়েছে এটি আসলেই খুবই খারাপ হয়েছে এবং এই বিষয়গুলো নিয়েই তিনি মূলত কথা বলছিলেন। আমরা দেখতে পাচ্ছি তিনি এই মুহূর্তে আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি
দেখে দেখি ছবি নেই, দেখি
এই মুহূর্তে বঙ্গবীর কাদের সিদ্দিকী তিনি বঙ্গবন্ধুর ধানমন্ডি নাম্বারের যে 32 নাম্বারের যে বাড়ি, সেই বাড়ি পরিদর্শন শেষে তিনি মূলত চলে যাচ্ছেন এবং তিনি এসেছিলেন মূলত ধানমন্ডির যে বঙ্গবন্ধুর যে 32 নাম্বারের যে বাড়িটি, যে বাড়িটিতে বঙ্গবন্ধুর সপরিবারে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল, সেই বাড়ি পরিদর্শনে তিনি এসেছিলেন এবং সেই বাড়ি পরিদর্শন শেষে তিনি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তিনি বাড়ি থেকে বের হয়ে যাচ্ছেন এবং তিনি কিন্তু সার্বিকভাবে সকল, অর্থাৎ এখানে তিনি বলছিলেন, তার যে বক্তব্য, সেই বক্তব্য আমরা শুনছিলাম।
সরাসরি যুক্ত হয়েছি আমরা কিন্তু
তিনি বলছিলেন যে যে বিষয়টি ঘটেছে, অর্থাৎ ধানমন্ডি 32 নম্বরে যে বাড়ি, সেই চিত্র আমরা কালকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। সেই বাড়ির যে চিত্র খুবই ভয়ানক, অর্থাৎ বঙ্গবন্ধুর এন কোনো স্মৃতি কিন্তু এই বাড়িতে আর অবশিষ্ট নেই। অর্থাৎ 32 নম্বরের বাড়িতে বঙ্গবন্ধুর যে স্মৃতিগুলো ছিল, চেয়ার টেবিল থেকে শুরু করে শেষ সময়ের স্মৃতিগুলো, সেইগুলো কিন্তু কিছুই আর অবশিষ্ট নেই। তার কারণ হচ্ছে সকল কিছুই আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। আমরা দেখতে পেয়েছি যে গত পরশুদিন অর্থাৎ সোমবার শেখ হাসিনার পদত্যাগের পরপরই গণভবনে হামলা, গণভবনে আক্রমণ করে আন্দোলনরতরা এবং তার এক পর্যায়ে কিন্তু দেখা যায় উৎসুক জনতা ঢুকে যায় এবং সেইখান থেকে কিন্তু প্রথম দিকে মূলত ধানমন্ডি যে 32 নাম্বার, সেই 32 নাম্বার নিয়ন্ত্রণে সেনাবাহিনী মোতায়েন ছিল। সেনাবাহিনী চেষ্টা করেছিল শিক্ষার্থীদেরকে বা যারা আসলে আন্দোলনরত রয়েছে বা যারা উচ্ছ্বাসিত জনতা, তাদেরকে না ঢুকতে দিতে। তো সেই জায়গা থেকে আসলে এক পর্যায়ে জনগণের এত চাপ, তারা কিন্তু না পেরে আসলে সেই সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাবাহিনী সরে গিয়েছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গবন্ধুর যে তার পরিণতি হিসেবে বঙ্গবন্ধু যে 32 নম্বরের বাড়ি, সেই বাড়িটি কিন্তু পুরোপুরিভাবে ধ্বংস হয়েছে এবং ধ্বংস বলতে সেখানে কিন্তু একদমই যে জিনিসপত্র, আসবাবপত্র থেকে শুরু করে বঙ্গবন্ধুর ব্যবহৃত যে জিনিসপত্র, শেষ সময়ের ব্যবহৃত জিনিসপত্র, শেষ সময়ের ব্যবহৃত যে জিনিসপত্রগুলো, সেগুলোর কিছুই কিন্তু আর অবশিষ্ট নেই এবং এখানে পুরোপুরিভাবে সকল কিছু পুড়ে পুড়ে ছাই হয়ে গেছে, কোনো কিছু নেই। এবং লুটপাটের ঘটনাও কিন্তু ঘটেছে। গতকাল রাতেও গতকালেও লুটপাট হয়েছে, গতকাল সকাল থেকে লুটপাট হয়েছে, পরশুদিন যখন আগুন ধরানো হয় তার আগে লুটপাট হয়েছে। সুতরাং এই ঘটনাগুলো ঘটেছে শুধুমাত্র বঙ্গবন্ধুর 32 নম্বরের বাড়ির তেমনটি নয়, আওয়ামী লীগের সভাপতির কার্যালয়, আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এবং গণভবন, প্রধানমন্ত্রীর কার্যালয়, সংসদ ভবন, এই ধরনের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, লুটপাটের ঘটনা ঘটেছে। অর্থাৎ উৎসুক জনতা তারা কিন্তু এই কাজগুলো করেছে। আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা পুরোপুরিভাবে রাজপথে রয়েছে, অর্থাৎ তারা যেমন আন্দোলন করেছে, আন্দোলন করে শেখ হাসিনা পদত্যাগ করিয়েছে, ঠিক তেমনি যে ধ্বংসযজ্ঞটা এখানে চালানো হয়েছে, বঙ্গবন্ধুর 32 নম্বরে যে ধ্বংসযজ্ঞটা চালানো হয়েছে, সেই ধ্বংসযজ্ঞ আবারও অর্থাৎ পরিষ্কার করবার জন্য কিন্তু শিক্ষার্থীরা এসেছেন। তারা দেখতে পাচ্ছি যে তারা যেমন কলম ধরতে জানেন, তারা কিন্তু হাতে কোদাল, বেলচা সহ ঝাড়ু নিয়েও তারা রাজপথে নেমেছেন এবং নেমে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি বঙ্গবন্ধুর 32 নম্বরের বাড়ি, সেটি তারা পরিষ্কার করবেন, এই কাজটি তারা কিন্তু শুরু করেছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকেই রয়েছেন এবং ভেতরে একটি সংগ্রহশালা ছিল যেখানে অনেক বই কিন্তু ছিল। তো সেই বইগুলো কিন্তু অনেক লুট হয়ে গেছে, কিছু বই আছে, সেই বিষয়গুলো এখন নিরাপত্তা দেওয়া হচ্ছে। আর অন্য অন্য যা কিছু আছে সেই বিষয়গুলো কিছু নিরাপদ ভাবে রাখবার জন্য তারা চেষ্টাটি চালাচ্ছেন। আমরা দেখতে পেয়েছি কিছুক্ষণ আগে সকাল থেকে সেনাবাহিনীর উপস্থিতি ছিল না, তবে 10টা 10-এর দিকে সেনাবাহিনীর একটি টিম তারা 32 নম্বরে এসেছেন এবং 32 নম্বরের যে রাস্তার দুই পাশ, অর্থাৎ 32 নম্বরের দুই পাশ, ধানমন্ডির দিকে যেটি, লেকের দিকে যেটি এবং ওই পাশেটি, দুইটি পাশেই কিন্তু সেনাবাহিনীর সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি, তারা উপস্থিত রয়েছেন। এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা যে বঙ্গবন্ধুর যে 32 নম্বরের বাড়ির যে সামনের সড়ক থেকে শুরু করে বঙ্গবন্ধুর 32 নম্বরের বাড়িটি পুরোপুরিভাবে মূলত পরিষ্কার করবার কাজটি তারা করছেন এবং তারা কিন্তু সেই কাজে করবার জন্য তারা যে যে জিনিস, অর্থাৎ সকল কিছুই তারা যে জিনিসগুলো করা হয়েছে সেই জিনিসগুলো সরিয়ে দেওয়ার চেষ্টা তারা করছেন। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে যেহেতু সামনে 15ই আগস্ট বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী, তো সেই 15ই আগস্টের মৃত্যুবার্ষিকী উপলক্ষে কিন্তু আওয়ামী লীগ বা সরকারের পক্ষ থেকে স্থাপনা তৈরি করবার কাজ করা হচ্ছিল। যেহেতু শোকের প্রধানমন্ত্রী সহ রাষ্ট্রপতির এখানেই প্রতিকৃতি, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবার কথা, তো সেই জায়গাটি মূলত, সেই জায়গাটি বা সেই কাজটি মূলত করবার জন্য এখানে ব্যানার বানানো, এখানে প্যান্ডেল বানানোর কাজ চলছিল, সেই প্যান্ডেলও কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে গত পরশুদিন। তো সবকিছু মিলিয়ে আসলে বঙ্গবন্ধুর যে 32 নম্বরের যে বাড়ি, সে বলতে চাই বাড়িটি তার অবশিষ্ট কিন্তু কিছুই নেই, অর্থাৎ এখন কেবলমাত্র বাড়িটি রয়েছে। পেছনের যে সংগ্রহশালাটি করা হয়েছিল সেই সংগ্রহশালাতে কিছু বই রয়েছে, অন্যান্য যে স্মৃতিগুলো, অর্থাৎ মূল্যবান যে স্মৃতিগুলো, সেই স্মৃতিগুলো আর নেই। তো বলা চলে যে বঙ্গবন্ধু 32 নম্বরের বাড়ির যে অবস্থা, সেই অবস্থাটি দেখে কিন্তু হতাশা প্রকাশ করেছেন, দুঃখ প্রকাশ করেছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু অনেকেই উৎসুক জনতা এসছেন, তারা মূলত বাড়িটি দেখবার জন্যই এসছেন। শিক্ষার্থীরা এই মুহূর্তে রয়েছে, সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, সেনাবাহিনীদের উপস্থিতি এখানে রয়েছে। সবকিছু মিলিয়ে আসলে যেটি বলা চলে যে শুধুমাত্র বঙ্গবন্ধুর 32 নম্বরের বাড়ি যে পুড়িয়ে দেওয়া হয়েছে বিষয়টি আসলে এরকম নয়। বঙ্গবন্ধুর এই 32 নম্বরের এই রাস্তায় যে কয়টি বাড়ি রয়েছে প্রতিটি বাড়িতেই কিন্তু ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। একটি সামনের অর্থাৎ 32 নম্বরের সামনে দুটি রেস্টুরেন্টগুলোকেও পুড়িয়ে দেওয়া হয়েছে, যেটি ব্যক্তি মালিকানাধীন ভবন পুড়িয়ে দেওয়া হয়েছে। পাশে রাহুল আনন্দ অর্থাৎ গান জলের গানের প্রধান ভোকালিস্ট, তিনি তার স্টুডিও পুড়িয়ে দেওয়া হয়েছে। তো সকল ধরনের ঘটনা কিন্তু এখানে ঘটেছে। তো এই বিষয়গুলো আসলে যে ধ্বংসযজ্ঞটা পরশুদিন চালানো হয়েছে সেটির রেশ কিন্তু এখনও আসলে কেটে যায়নি, কারণ এখনও আমরা দেখতে পেয়েছি অনেক ভবনগুলোতে আগুনের ধোঁয়া রয়েছে, আগুন জ্বলছে। বঙ্গবন্ধুর যে 32 নম্বরের বাড়ি, সেই 32 নম্বরের বাড়িতেও এখনও ধোঁয়া দেখা যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে আসলে এখনও পর্যন্ত পুরোপুরিভাবে নিয়ন্ত্রণের যে বিষয়টি সেটি করা যায়নি। সেনাবাহিনী এসেছেন, তারা সবকিছু বুঝে নেওয়ার চেষ্টা করছেন, শিক্ষার্থীরা সাথে রয়েছেন। কিছুক্ষণ আগে দেখতে পেলাম যে একটি কাভার ভ্যান ভিতরে প্রবেশ করানো হয়েছে, হয়তো এখানকার যে বইগুলো রয়েছে, যে অবশিষ্ট জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলোকে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু তারা মূলত রেখেছেন। প্রিয় দর্শক, জানাচ্ছিলাম আপনাদেরকে ধানমন্ডির বঙ্গবন্ধু যে 32 নম্বরের বাড়ি, সেখান থেকে এই ছিল আমাদের কাছে সর্বশেষ।